নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বিয়ের পর আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, কারণ এটা আমাদের বিয়ের প্রথম বছরের জামাইষষ্ঠী। ওই যে রাজাও চলে এসেছে।
নিতন, ফোন করছিলে?
হ্যাঁ, আমি ফোন করছিলাম তো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আচ্ছা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দেখুন, জামাই ষষ্ঠীর দিন নতুন জামাই শ্বশুরবাড়িতে এসেছে বলে কত মিষ্টি নিয়ে এসেছে। আবার পুরোনো দিনের ট্র্যাডিশন মেনে এক হাঁড়ি রসগোল্লা। তবে ও বলল যে ও এখন কিছু খাবে না, একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েই তারপর জামাই ষষ্ঠীর সমস্ত নিয়ম শুরু হবে। চলুন এদিকে আমিও তৈরি হয়ে নিই। রাজা পরছে এই লাল রঙের পাঞ্জাবিটা। ওকে দেখি এই লাল রঙটা বেশ স্যুট করে, আর তার থেকেও ভালো এই পাঞ্জাবিটা পরলে ওকে অসাধারণ লাগে। ওই পাঞ্জাবিটা আমাদের প্রি ওয়েডিংয়ের সময় রাজা পরেছিল। আর আমি পরছি এই ব্লু কালারের শাড়ি, তার পাড়টা হচ্ছে মেরুন রঙের, তার সাথে পরছি শাঁখা বাঁধানো, পলা বাঁধানো এই ঘড়িটা, এটা আমাকে রাজা দিয়েছিল। আর পরছি ছোট্ট দুটো ইয়াররিং আর এই হারটা। এদিকে এসে দেখছি মা দিদিদেরকে ভিডিও কল করছে। আসলে ওরা কিছুদিন আগেই তো ঘুরতে গিয়েছিল, তাই আর জামাই ষষ্ঠীতে আসার ছুটি পায়নি।
আমি একটু জামাই ষষ্ঠীটা সেরে নি। হ্যাঁ
চলুন, বড় জামাইকে জামাই ষষ্ঠী করা হয়ে গিয়েছে, এবার ছোট জামাইয়ের পালা।
বাবা কত কিছু খাওয়াবে গো।
হ্যাঁ, এখনো আছি, দাঁড়াও, মা রেডি হচ্ছে, রেডি হয়ে নিয়ে আসছে। এত কিছু তোমাকে খেতে হবে কিন্তু, এই যে এতগুলো ফল আছে সব খেতে হবে।
হ্যাঁ গেল কাল।
জামাই ষষ্ঠী বলে কথা।
হুম
ওই দেখি তোমাকে একবার দেখিয়ে দিই কেমন রেডি হয়েছে। এই যে নতুন জামাই তৈরি, লাল পাঞ্জাবি সাথে সাদা পাজামা, বাহ ভালোই লাগছে।
হুম হুম ভালো লাগছে।
বেঙ্গলি জামাই বেঙ্গলি জামাই লাগছে, বাঙালি বাবু।
তোমাকে সুন্দর লাগছে।
কেমন লাগছে প্রথম বছর জামাই ষষ্ঠী, কেমন এক্সপিরিয়েন্স?
জামাই ষষ্ঠী তো খুব ভালো লাগছে, কিন্তু এত খাবার দেখে ভয় লেগে যাচ্ছে।
দাঁড়াও, এটা তো সবে ব্রেকফাস্ট, এখনো Lunch আছে।
সেটাই তো, তাহলে কি হবে, আমার পেটটা ফেটে যাবে মনে হচ্ছে আজকে। কিন্তু এত খাবো না, অল্প অল্প খাবো।
হ্যাঁ, অল্প অল্প একটু একটু করে খেও সবগুলোই।
তো আমার প্রতিবার এলেই যা আমরা আয়োজন করে, এখন এটা অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, প্রত্যেকবারই জামাই ষষ্ঠী নাকি?
হুম হ্যাঁ, প্রতিবারই জামাই ষষ্ঠী হয়।
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে নাকি ব্রেকফাস্টে এইটা মেন, আম আর দই চিড়ে খেতেই হয়।
আমার দই চিড়ে, তাহলে ওটাই খেয়ে নেবো, আর কিছু খাবো না।
হুম, না লুচিটাও তো খেতে হবে। এই যে মা আসলো, যে মা আসছে Luchi নিয়ে। রাজা এখানটা দেখে বলছে আরো কিছু আছে।
বসো।
Luchi, তরকারি, Cholar dal.
হুম
চলে এসো নতুন জামাই।
হুম।
এখানে আছে আম, দই আর চিড়ে, এখানে মিষ্টি, এখানে ফল, Luchi তরকারি, আর আশীর্বাদ করবার জন্য ঠাকুরের বেলপাতা, দুব্ব আর ধান, প্রদীপ।
একটা পরে
ষোলো আনা।
জল দিই,
কি মিষ্টি,
রসই মিষ্টি।
অন্যরকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, খেতে ভালো।
হুম, ভালো খেতে কি বলো?
দুটো কেন?
হ্যাঁ দুটো, এটা একটা পাজামা পাঞ্জাবি আর এটা একটা শার্ট।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, কালারগুলো খুব সুন্দর।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে তো?
হুম, এরকম কালার আমার নেই।
হ্যাঁ, আর না ষোলো আনা, ষোলো আনা পূর্ণ হবে সব
হুম,
আচ্ছা আচ্ছা, বাহ।
কিছুতেই ষোলো আনা। ঠিক আছে, এবার খাওয়া আস্তে আস্তে। আচ্ছা, ফলগুলো হাতে দিয়ে দিই।
ফলগুলো দিতে হবে।
হুম, ধরো।
তুমি ফলের থালাটা রেখে দিতে পারো।
প্রণাম করে নিই।
হ্যাঁ এবার,
কেন, তোমার জামাই ষষ্ঠী উপহার।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কালার। এই দেখো খুব সুন্দর।
দেখাও শাড়িটা একবার। বাহ, কালারটা খুব সুন্দর।
হুম, steel colour.
হুম, তোমার এই কালারে নেই শাড়ি, সুন্দর হয়েছে।
না না না, খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
না, তোমার জন্য। ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে, খুবই ভালো।
হ্যাঁ, মিথুনেরটার জন্য
বাহ, কি সুন্দর হয়েছে।
হুম, শাড়ির
শাড়িটা পছন্দ হয়েছে?
আবার আলতা সিঁদুরও।
কালারটা খুব সুন্দর,
হ্যাঁ, আর কিছু দিতে হয়।
ওহো,
হুম।
কালারটা খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর। বাহ, দেখি প্রণাম করি।
তুমি কিছু দেবে না?
হ্যাঁ, আমি তো দেবো। মামনি তোমার জন্য শাড়ি পাঠিয়েছে।
ও বাবা, দুজনে দুটো?
এটা মামনি পাঠিয়েছে।
ও বাবা, তোমার তুমি একটা, আবার আজ একটা, দুজনে দুটো শাড়ি। বাহ বাবা, খুব সুন্দর শাড়ি হয়েছে, খুব সুন্দর হয়েছে, কালারও খুব সুন্দর। পাহাড় হাওয়াটা করি।
হ্যাঁ, পাখাটা নিচে ছিল, আনা হয়নি।
হ্যাঁ, ওই জন্য আনতে গেলাম তাড়াতাড়ি করে।
এটা দিয়ে হাওয়া করতে হয়?
হ্যাঁ,
ষাট ষাট।
আর আমাকে কি করতে হয়?
তোমাকে কিছু করতে হয় না, তোমাকে হাওয়া খেতে হয়।
হাওয়া খেতে হয়।
কেমন হয়েছে খেয়ে বলো।
হুম,
জামাই সব খাবার কমিয়ে দিয়েছে, শুধু Luchi আর তরকারি খাচ্ছে।
বাহ, দারুণ।
ভালো। Cholar dal নারকোল দিয়ে, আর তার সাথে আলুর তরকারি।
নারকেল দিয়ে করেছে ওই জন্য এত সুন্দর টেস্ট আসছে। তো বিয়ে বাড়িতে যেরকম খাওয়া হয়, তো মায়ের হাতে রান্না খুব ভালো, যাই খাই।
হ্যাঁ, সিদ্ধ। Thank you, মাকে বলে দেবো।
হুম, আমি তো প্রতিবারই বলি।
মা গেছে বাকি রান্নাগুলো করতে, দুপুরের রান্না।
এটাই দুপুরে খাওয়া হয়ে গেছে না,
দুপুরে আরো বড় মেনু আছে। তুমি তুমি খেয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করে নাও, বুঝলে?
এটাই জামাই ষষ্ঠী।
তাহলে পেটে একটু জায়গা হয়ে যাবে।
দৌড়াদৌড়ি করে নি আরো জায়গা।
তাই ভালো। এইদিকে মা রান্না করছে। কি রান্না করছো?
মাংস করছি।
ও মাটন।
হ্যাঁ, মাটন করছি।
তোমার এই মাটনটা সবাই বলে খুব ভালো হয় খেতে, তুমি আমাকে আজকে শিখিয়ে দাও কি করে করো।
এই তো করছি, তুমি দেখো। আমি সেরকম ভাবে করি না, সামান্য মশলা টশলা দিয়ে রসুন ছাড়া করি।
আচ্ছা, রসুন ছাড়া হয় না?
হ্যাঁ, রসুন ছাড়া আমি করি।
আসলে আমাদের বাড়িতে অনেক দিন ধরে রসুন পেঁয়াজের ব্যবহার হতো না, সেই জন্য মাংসেও রসুনটা এখনো অবধি ব্যবহার করা হয় না, পেঁয়াজ ব্যবহার করা হয়। আজকে ক কেজি মাংস হচ্ছে?
এক কেজি মাংস হচ্ছে, পেঁয়াজ দশটা,
আচ্ছা, ও দশটা পেঁয়াজ দেবো।
তার মধ্যে তেজপাতা দিচ্ছি।
তেলের মধ্যে তেজপাতা প্রথমে।
হ্যাঁ, চার পাঁচটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু জিরে দিচ্ছি, প্রায় মানে এক চামচ হবে জিরে।
হুম, এক চামচ।
হুম, এক চামচ জিরে আর দারচিনির কাঠ, এই যে এই পরিমাণটা দিচ্ছি।
হুম, আচ্ছা
আর ছোটো এলাচ দিচ্ছি চার পাঁচটা।
আচ্ছা, এক কেজি মাংসতে চার পাঁচটা ছোট এলাচ। এগুলো তোমার কি আন্দাজ হয়ে গেছে না মুখস্থই আছে?
হ্যাঁ হ্যাঁ, আন্দাজ আন্দাজ হয়ে গেছে, এরকম করে করেছে। আর লবঙ্গ দিচ্ছি এখন সাত আটটা লবঙ্গ।
হুম, আচ্ছা, এগুলো সব সুন্দর গন্ধ হওয়ার জন্য,
হুম, লঙ্কাটা এখন দেবো না, কারণ পুড়ে গেলে একটু ঝাঁঝ হবে।
ঝাঁঝ হয়ে যাবে। হুম, এই যে তেলের মধ্যে মশলাগুলো একটু ভাজা হচ্ছে, এরপরে পেঁয়াজ দেবো।
হ্যাঁ,
হুম,
পেঁয়াজটা এখন ভাজবো, বাদামি হলে একটু চিনি দেবো, তারপর মাংসগুলো দেবো। পেঁয়াজটা অনেকটা বাদামি মতন হয়ে গেছে।
হ্যাঁ,
এবার একটা আমি শুকনো লঙ্কা আটটা দেবো।
আচ্ছা, আটটা শুকনো লঙ্কা।
হুম, এরকম পরিমাণ চিনি।
হ্যাঁ, প্রায় বাদামি হয়ে গেছে।
এর মধ্যে এবার মাংসগুলো দেবো। মাংসগুলো আগে থেকে ধুয়ে রাখা আছে।
আচ্ছা,
এই পদ্ধতিতেই আমাদের বাড়িতে মাটন কষাটা তৈরি হয়। পদ্ধতিটা বহু পুরানো, আমার ঠাম্মি এইভাবে রান্না করতো। মাও ঠাম্মির থেকেই রেসিপিটা শিখেছে। ছোটোবেলার থেকে মাটন না খেলেও আমি এর আলু আর ঝোলটা খাই, তাই বুঝতে পারি যে ঠাম্মির হাতের তৈরি মাটন কষা আর মায়ের তৈরি মাটন কষার মধ্যে অতটাও পার্থক্য নেই। চলুন মাটনগুলোকে ভালো করে ভাজা হয়ে যাবার পর এর মধ্যে এক বাটি পরিমাণ আদা বাটা দিয়ে দেওয়া হয়েছিল।
তারপর দুটো টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন পুরো মশলাটা তেল ছেড়ে দিল তখন মা দিয়ে দিল কয়েকটা আলু। ব্যাস, তারপর আলু দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মা বসিয়ে দিল সিদ্ধ হতে। তাহলেই তৈরি আমাদের আজকের Mutton kosha. চলুন, সব রান্না বান্না শেষ, মাও এদিকে জামাই ষষ্ঠীর থালাটা সাজিয়ে ফেলেছে।
আলু ভাজা, পটল ভাজা, ইলিশ মাছ ভাজা, বাসন্তী পোলাও, এখানে একটু লেবু লঙ্কা, Shukto, এটা হচ্ছে মিক্সড ভেজ, এখানে Pomfret মাছ, ইলিশ মাছের ঝাল, Mutton kosha, দই, আম, এখানে পাঁপড় ভাজা, শসা, ব্যাস। এই যে এত রকমের জামাই ষষ্ঠীর মেনু। বসে পড়ো।
রাজা এসো বসো।
এটা আমার আর কাঞ্চনের দুজনের তো।
না, তোমার, তোমাকে খেতে হবে।
তোমার একা কাঞ্চন আসলে কাঞ্চনেরটা তোমায় খেতে হবে। বসো, হ্যাঁ দুজনে একসাথে খাবো।
কাঞ্চনটা আমাকে খাইয়ে দিচ্ছ, সেটাই মনে হচ্ছে।
বসে পড়ো, বসে
বসো,
হুম, তোমরাও সবাই নিয়ে চলে আসো।
খেয়ে এবার বলো কিরকম।
কোনটা কি হয়েছে অসুবিধা দেখো, খাও আস্তে করে।
সবগুলোই ভালো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আবার এক সপ্তাহ খাওয়া। তোমরাও সবাই নিয়ে চলে আসো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এখানে বসে পড়ছি।
এখানে বসে যাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সকলেই বিশ্রাম করে নিয়েছিলাম। এখন রাজার সাথে যাচ্ছি আমার দেশের বাড়িতে ঠাম্মির সাথে দেখা করতে। আগের বারে এসে এখানে দেখে গিয়েছিলাম রেনোভেশনের কাজ চলছে, এবারে দেখছি পুরোটাই কমপ্লিট হয়ে গিয়েছে।
এই দেখো, এখান থেকে সোজা ভবানী মন্দির দেখা যাচ্ছে, যাবো।
চলো দেখে আসি, খুলেছে যখন।
কি সুন্দর ট্যাগরার বাড়িটা চেঞ্জ হয়ে গেছে দেখো।
হুম,
এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি বা আমার দাদুর বাড়িও বলতে পারেন। কি সুন্দর লাগছে চারপাশটা, বাড়িটা যেন আবার নতুন করে সেজে উঠেছে।
সোজা সোজা ভবানী মন্দিরটা দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে তাই তো?
বাহ, রান্নাঘরটাও সুন্দর লাগছে, দারুণ হয়েছে।
চিমনিটা ভালো হয়েছে।
এটা অটোমেটিক না?
হ্যাঁ, এটা উনি কথা মানে ভেন্টিয়ার হাই হ্যালো বললে সব কথা টথা বলে।
ও বাহ, ও
Hello Ventier, high speed.
ও বাহ, দারুণ দারুণ।
দুটোই হয়, ম্যানুয়ালও আছে, ও আছে।
হ্যাঁ, যাই যাই, ঠাম্মি ব্যস্ত হয়ে যাচ্ছে, মন্দির থেকে ঘুরে আসি।
মন্দির থেকে ঘুরে এসো।
এটা হচ্ছে আমার দেশের বাড়ির সামনের ভবানী মন্দির। প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় এখানে বড় করে পুজো হয়।
এখানে একটা ফুলের গন্ধ যাচ্ছে, বেল ফুল হয়েছে মনে হয়। এই দেখো গোলাপ ফুল ফুটে রয়েছে গাছে।
বড় বড় গোলাপগুলো এসেছিলাম।
হ্যাঁ, ওই বড় পাতার গাছটা কি আকন্দ?
দেশের বাড়িতে অনেকটা সময় গল্পগুজব করে ভালোভাবে কাটিয়ে ফিরে যাওয়ার পথে ঢুকলাম এই ক্যাফেটায়। এটা তারকেশ্বরের কলাইকুণ্ডু বলে যে জায়গাটা রয়েছে ঠিক তার পাশেই অবস্থিত। তবে এখনও এটা পুরোপুরি তৈরি হয়নি। ক্যাফেটার থিমটা অসাধারণ, পুরোটাই সবুজ দিয়ে তৈরি। আর ক্যাফেটার নামও হলো the tea and tree cafe.
আমার পেটে কিন্তু একটুও জায়গা নেই।
আমারও বলে দিতে হবে, বেশি কিছু খাবো না, চা খেয়ে চলে যাবো।
চা না, ঠান্ডা খেয়েই চলে যাবো।
বাহ, এই জায়গাটা দেখুন কি সুন্দর বাঁশ আর গাছের গুঁড়ি দিয়ে তৈরি। এই যে আমাদের ঠান্ডা ঠান্ডা Lassi ও চলে এসেছে। এত গরমের মধ্যে আর চা কফি খেতে ইচ্ছা হলো না, তাই একটু ঠান্ডাই বলেছিলাম।
অবশ্যই, ঠিক আছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আবার আসবে এখানে যখন তারকেশ্বরে আসবে, আবার আসবে অবশ্যই।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর পরের বার দিদিকে অবশ্যই নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো। আসছি।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
হুম হুম, টাটা। অ্যালবাম খোলা হচ্ছে বিয়ের।
এই বাড়ি অ্যালবামটা
দেখি অ্যালবামটা খুব সুন্দর করেছে,
হ্যাঁ,
উপরের কভারটা।
ওই বাড়িটাও খুব সুন্দর, কত বড় দেখো।
হুম
আর এই দুটো আছে, এটা একটা ডায়েরির মতো।
ডায়েরি নয়, দুটোই ক্যালেন্ডার। এইটা মনে হয় দু হাজার পঁচিশের ক্যালেন্ডার, এর সাথে স্ট্যান্ড দেওয়া, এই যে স্ট্যান্ড এখানে।
হুম,
আর আর এটাও ক্যালেন্ডার, এটা সেই পাতা উল্টানো ক্যালেন্ডার গুলো।
ওইটা ক্যালেন্ডার, টেবিল ক্যালেন্ডার যেগুলো।
হ্যাঁ, এটা প্রত্যেকটা পাতায় এক একটা ছবি আছে, খোলো না। বাইরে কে জল নিয়ে আসছে, কালকে সোমবার বলে মনে হয়।
হুম মন্দিরের ভিড় হবে তো।
এখন তো মন্দির বন্ধ হয়ে গেছে মনে হয়,
ওই জল নিয়ে চলে আসছে,
আসবে, থাকবে।
থাকবে।
হোটেলে থাকবে।
হুম
ও বাবা, এটা আমি তো দেখিনি।
এটা শেষ ফটোটা নাকি এটাই ফার্স্ট?
হুম, ঠিক আছে, চলো বাবা।
এবার বড় অ্যালবামটা দেখো।
হুম, বাহ।
গায়ে হলুদের সময়। এটা গায়ে হলুদ আমার দুটো হয়েছিল জানো তো,
হুম
হুম
একটা হচ্ছে বাড়িতে ছাদে হয়েছিল, আর একটা ওই যেটা নিয়ম মেনে গায়ে হলুদ হয় আর কি সেরকম।
হুম হুম।
বাড়িতে ছাদে যেটা গায়ে হলুদ হয়েছিল ওটা বাবা তারকনাথের কাছ থেকে হলুদ ঠেকিয়ে এনে হয়েছিল, সেইটার সময় এই শাড়িটা পরেছিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাকে
সইতে যাওয়া
হুম
হুম
আইবুড়ো ভাতের দিন, আইবুড়ো ভাত হওয়ার আগে জল সইতে গেছে তারকেশ্বর মন্দিরের এই দুধ পুকুরে।
দুধ পুকুরে, হ্যাঁ একটা ভিডিও দেখেছি।
হুম।
এ দেখো,
ও বাবা,
আমার এই ফটোটাও ভালো হয়েছে বলো।
হ্যাঁ, বাহ,
সব বাড়ির সবাই,
কাকা আছে,
হুম,
মাসিমণি, মামা, মামিমা।
কাকিমা, এই ছবিটা খুব ভালো হয়েছে।
উভয় যাত্রী।
হুম,
প্রত্যেকটা ফটো খুব সুন্দর হয়েছে।
এ দেখো আইবুড়ো ভাত সেরিমনি।
পিসেমশাইয়ের হাতে এইরকম জড়িয়ে দিয়েছিল। পিসেমশাইকে বলছে, পিসেমশাইকে এরা বলছে আপনাকে আমাদের ক্যাপ্টেন বানিয়েছি বলে হাতে একটা ধরিয়ে দিয়েছে পিসেমশাইয়ের হাতে।
যা হোক করছিল হুড়োহুড়ি। হ্যাঁ,
যে কেক কাটি, সব বন্ধুরা, পাড়ার কাকিমারা।
এই ছবিটা কিন্তু ভালো জিনিস।
এই কি সুন্দর লাগছে পাড়ার কাকিমাকে।
হ্যাঁ এই দেখো ছোট্টা ভাই রসগোল্লা খাওয়াচ্ছে বলে পিসেমশাই হাততালি দিচ্ছে।
বাপির এই ছবিটা খুব সুন্দর হয়েছে, এটা নান্নি মুখের ছবি, নানি
কন্ট্রোল কি করে আছে,
এটা নান্নি মুখ।
মুখের ফটো এটা
হ্যাঁ, এর আগে একটা গায়ে হলুদ হয়েছিল, দিয়ে নান্নি মুখ।
ছাদে হচ্ছিল এটা নানি মুখ।
এই যে দাদা চলে এসেছে বিয়ে করতে।
হ্যাঁ
ঝড় বৃষ্টি সাথে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ।
খুব জোরে ঝড় উঠেছিল।
চলুন এবার আমরাও সকলে বাকি অ্যালবামটা দেখে নিই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।